কর্পূর গৌরাং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্ত হৃদয় অরবিন্দে ভবা ভবানী সহিত নমামি। প্রণাম নেবেন। আজকের কথা, সপ্ত ঋষি মা পার্বতীর কাছে যাচ্ছেন প্রেম পরীক্ষা নেওয়ার জন্য। শিবজি পাঠিয়েছেন। উনি বলেছেন, যেরকমভাবেই হোক তোমরা পার্বতীর প্রেম পরীক্ষা নাও। সে নতুন শরীর পেয়েছে, আগের জন্মে সে আমার অর্ধাঙ্গিনী ছিল, এই জন্মে পার্বতী রূপে সে শিবজিকে স্বামী রূপে পেতে ইচ্ছুক কিনা সেই পরীক্ষা নিয়ে আপনারা আমাকে খবর দিন। আপনাদের কথা মতো আমি বিবাহ করতে রাজি আছি। যদি আপনারা বলেন যে পার্বতী সত্যিকারের আপনাকে স্বামী রূপে চাই, তাহলে আমি বিবাহে রাজি আছি। রাম নাম বলো রসনা, রাম নাম বলো রসনা।
ঋষিন্ন গৌরী দেখিত কৈসি, ঋষিন্ন গৌরী দেখিত কৈসি, মূরতিমন্ত তপস্যা জয় শ্রী। হে রাম নাম বলো রচনা। কেহি অব রাধে হুকা তুম্ভ চহ, কেহি অবরাধ কা তুম্ভ চহ, হমসন সত্য মরম কে ন কহ। সপ্তঋষি মা পার্বতী যেখানে কঠোর তপস্যা করছিলেন সেখানে পৌঁছিলেন। পৌঁছে দেখছেন মা পার্বতী নিজের তপস্যায় রত আছেন। সপ্তঋষি নিজের পরিচয় দিয়ে মা পার্বতীকে জিজ্ঞেস করছেন, কেহি অবরাধহু কা তুম্ভ চহু। হে মা পার্বতী, আপনি তপস্যা করছেন, তো তপস্যা তো কোনো একটা উদ্দেশ্য নিয়ে করে, তো তোমার তপস্যা করার উদ্দেশ্য কি? আমরা সপ্ত ঋষি, আমাদের কাছে তুমি বলতে পারো, তাহলে তুমি যেটা চাও সপ্তঋষি হিসাবে আমরা সেটার ব্যবস্থা করে দিতে পারি। তো তুমি আমাদের কাছে খুলে বলো যে তোমার তপস্যার কারণ কি। মনোহঠ পরালস নয়ে শিখা, চহত বারে পর ভীতি উঠা।
দেখো মোহনে বিবেক হামারা, চাহি সদা শিবহি ভরতা আরা। হে সপ্তঋষি, আপনারা আমার প্রণাম নেবেন। মা পার্বতী বলছেন, নারদ মুনির কথা মতো আমি তপস্যা করছি। উনি বলেছেন তপস্যা করলে আমি শিবজিকে স্বামীরূপে পাব। তো শিবজিকে স্বামীরূপে পাওয়ার ইচ্ছাই মনে মনে আমি সব সময় শিবজিকে নিজের স্বামী বলেই ভাবি। পাবো কি না সেটা জানি না, কিন্তু শিবজিকে স্বামীরূপে পাওয়ার উদ্দেশ্য নিয়েই আমি তপস্যা করছি। সপ্তঋষি মা পার্বতীর কথা শুনলেন। এরপরে ওনারা পরীক্ষা নিচ্ছেন। তো পরীক্ষা নিচ্ছেন কেমনভাবে? বলছেন, নারদ শিখ যে শুনহি নর নারী, অবশ্যই হহি তজি ভবন ভিখারি। নারদ মুনির কথা শুনে যারা চলে তাদেরকে শেষে বাটের ভিখারি হতে হয়। তো মা গো, তুমি বড় ভুল করেছ। নারদ মুনির কথা কেউ বিশ্বাস করে? দক্ষ সুতন্য উপদেশে নিযাই তিন্ন ফিরি ভবন দেখাই। দক্ষ রাজার ছেলেদেরকে নারদ মুনি উপদেশ দিয়েছিলেন যে তোমরা এই মায়ার সংসারে থেকো না। তো দক্ষ প্রজাপতি, ওনাদের কাজ তো সৃজন করা, সেই প্রজাপতির ছেলেদের ইনি সন্ন্যাসী হওয়ার উপদেশ দিয়েছিলেন। আর সেখানেই নারদ মুনি অভিশাপ পেয়েছিলেন। দক্ষ রাজা অভিশাপ দিয়েছিলেন যে মুনি নারদ, তুমি কখনোই এক জায়গায় তিষ্ঠিতে পারবে না। সেই তখন থেকেই নারদ মুনি এক জায়গাতে কখনোই থাকেন না।
শ্রীমান নারায়ণ নারায়ণ জপনা করতে করতে উনি ঘুরে বেড়ান। সেই নারদ মুনির কথা তুমি বিশ্বাস করেছ মা? আরও কি বলছেন? তেহিকে বচন মা নিবিশ্বাসা তুম চাহ ও সহজ উদাসা। হে রাম নামে বলো রসনা, রাম নামে বলো রসনা। নিরগুণানি লজ কপালে, নির্গুণ নীলজকু বেশ কপালে, অকুলয় গে হে হ দিগম্বর ব্যালি, রাম নাম বল রসনা। আরও সপ্তঋষি বলছেন, পরীক্ষা নেওয়ার জন্যে ওনারা শিবজির একরকম নিন্দাই করছেন। বলছেন নারদ মুনির কথায়, নারদ মুনির কথা বিশ্বাস করে যাকে তুমি স্বামী রূপে চাইছ, সে তো উদাসীন, শ্মশানে মশানে থাকে, কোনো কিছুতে পরোয়া নেই। তুম্ম চাহ পতি সহজ উদাসা। সহজ উদাসা বলতে উনি স্বাভাবিকভাবেই উদাসী। তো যারা উদাসী হয় তারা সংসার কি করে করবে? তাদেরকে কি কেউ স্বামী রূপে কামনা করে? যারা করে তারা ঠকে, ঘরদোরের চিন্তা তাদের থাকে না। নির্গুণ নীলজ কুবেশ কপালি অকুল অগে দিগম্বর বেয়ালি। যেখানে সেখানে সাপ লাগানো আছে, কানে সাপ, গলায় সাপ, মাথায় সাপ, কাপড় তো পরেনি না, লজ্জাহীন নির্গুণ কুবেশধারী, তাকে তুমি কেন স্বামী রূপে চাইছ? সপ্তঋষি বলছেন, যদি তুমি চাও তাহলে তোমার জন্য আমরা অনেক ভালো পাত্রের ব্যবস্থা করে দিতে পারি। কিন্তু মা পার্বতী সপ্তঋষির কথা মানলেন না। উনি বলছেন আমি পাথরের মেয়ে, গিরিরাজ বলতে আমি পাথরের মেয়ে, পাথরের উপরে যদি কেউ একবার কিছু লিখে দেয় তো সেটা আর মেটানো যায় না। তো আমার হৃদয়ে শিবজির নাম লেখা হয়ে গেছে, আমি উনাকেই স্বামীরূপে পাই। সপ্ত ঋষির প্রেম পরীক্ষায় মা দুর্গা মা পার্বতী উত্তীর্ণ হয়ে গেলেন। সপ্তর্ষি গিয়ে শিবজিকে খবর দিলেন যে ভোলে বাবা, আপনি বিবাহের প্রস্তুতি নিন, মা পার্বতী বিবাহের জন্য তৈরি আছে, আর তোমার উপযুক্ত কন্যা যার সাথে বিবাহ করলে জগতের কল্যাণ হবে। আজকে এতটা বলেই কথা রাখছি, ভুল ত্রুটি মার্জনা করবেন আর প্রণাম নেবেন।